এটি বাংলাদেশের প্রাচীনতম রেলওয়ে জংশন। এই রেলওয়ে জংশনটি ব্রিটিশ আমলে নির্মিত রেলওয়ে জংশন, স্টেশন ও ইয়ার্ড।
হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমরা চলে আসলাম ঈশ্বরদী রেলওয়ে স্টেশন, আর এটাকে এক কথায় বলা হয় জংশন। আর এটাই আপনাদের মাঝে আজকে তুলে ধরার চেষ্টা করব, চারিদিকে ঘুরবো এবং দেখবো, আপনাদেরকেও দেখাবো, আর ভিউটাও আপনাদেরকে উপলব্ধি করাবো। আর এখানে আপনি দেখতে পাচ্ছেন ঈশ্বরদী জংশন, এটা কিন্তু এর আগের বার লেখা ছিল না, এবার নতুন করে লেখা হয়েছে। আর এই পারে দেখতে পাচ্ছেন একটা গাছ, এখানে কিন্তু আগে শিমুল গাছ ছিল, এখন আর নেই। আর আশেপাশের ভিউটাও অনেক সুন্দর। আর এটা কিন্তু বাংলাদেশের বৃহত্তম এবং এক নাম্বার জংশন, যেখানে বাংলাদেশের ভিতরে কোনো জায়গাতেই এত বড় জংশন নেই। আর এখানে একবারে 18টি ট্রেন দাঁড়াতে পারে, যেটা বাংলাদেশের ভিতরে এক নাম্বার। আর এর আশেপাশের ভিউটাও অনেক সুন্দর, যেটা আপনাদেরকে ওভারব্রিজের উপরে উঠে দেখাবো। আর এটার আশেপাশে দেখতে পাচ্ছেন অনেকগুলো ট্রেন, প্রায় 8টার মতো ট্রেন দাঁড়িয়ে আছে। ওভারব্রিজের ওঠার আগে এখানে দেখা যাচ্ছে টিকিট কাউন্টার। আর এখানে মনে হচ্ছে যে পাবলিক টয়লেটের টিকিট কাউন্টার, কিন্তু না, এটা আসলে লোকাল ট্রেনের টিকিট কাউন্টার। আর উপরে উঠে আপনাদেরকে এখন দেখাতে চলেছি যে উপরে কিরকম লাগছে। আর উপরে ভিউটাও দেখে আমার কাছে খুব ভালো লাগলো, উপর থেকে পুরা দেখা যাচ্ছে, আর এদিকে ওদিকে সবকিছুই ভালো দেখা যাচ্ছে। প্রায় 8টির মতো ট্রেন দাঁড়িয়ে আছে, এই পারে 4টি আর ওই পারে 4টি ট্রেন দাঁড়িয়ে আছে। আর এখানে কিন্তু গাইস একটা জিনিস কি জানেন, এখানে এই প্রথম না, এর আগে আমি একবার এসেছিলাম যখন এই ওভারব্রিজটাও কাঠের ছিল। আর তখন আমরা এসে দেখেছিলাম ওভারব্রিজের মাঝখানে মাঝখানে ভাঙা, তো তখন আমার খুব ভয় লাগছিল। এখন অবশ্য ভয় নাই, কারণ এখন সেটা অন্যরকম হয়ে গেছে, ইট দিয়ে বানানো হয়েছে। আর এখানে সর্বশেষ আমরা এখন যাচ্ছি টিকিট কাউন্টার। আর আপনারা যারা যারা আমার চ্যানেলটি নতুন আছেন তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজাবেন। আর আপনাদের সবথেকে কোন পার্টটি ভালো লেগেছে সেটা অবশ্যই কমেন্টে জানাবেন। সবাইকে আন্তরিকভাবে ধন্যবাদ।